এই রেসিপিটা বানাবার জন্য আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি, দিয়ে আগে আমি ফুলকপিটা একটু ভাজা ভাজা করে তুলে নিয়েছি। এই যে নিয়ে এবার এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর আলুটা অল্প দিয়েছি, আলু আর এই কুমড়ো। এই আলুটাও ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি কুমড়োটা দিয়েছি। তো এখন এটাও একটু নাড়াচাড়া করবো। আর দুটো তেজপাতাও এর মধ্যে দিয়েছি, নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে একটু অন্য সবজিগুলো অ্যাড করব। এটার মধ্যে আমি হলুদ দিলাম না, তবে আমি একটু লবণ দিয়ে নিয়েছি, দিয়ে আর আর কষাচ্ছিলাম। তো এটা ভালোই কষানোর মতো হয়ে গিয়েছে। আমি একটু আদা দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দেবো, দিয়ে জল না এই কড়াইটা দিয়ে দেবো আমি। আমি এটার মধ্যে এখনও হলুদ দিলাম না এই কারণে, কেন এটা আজকে একাদশী তো আমি হলুদ ছাড়াই করবো এই জন্য। আমি দিয়ে দিলাম ফুলকপি ভাজাটা এবার এর মধ্যে। এবার আমি জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো এটা আমি। তো ডালনাটা আমার কমপ্লিট হয়ে হয়ে গিয়েছে। আমি এর মধ্যে পালং শাকও দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি।